জমি কেলেঙ্কারিতে এবার নাম জড়ালো সৌরভ গঙ্গোপাধ্যায়ের। সম্প্রতি ভারতের প্রাক্তন ক্রিকেট অধিনায়ককে 1 টাকার বিনিময়ে একটি জমি দেয় রাজ্য সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দেওয়া সেই জমি নিয়েই এই মুহূর্তে বিতর্কের সূত্রপাত। উল্লেখ্য, ফিল্ম সিটির তৈরির জন্য প্রয়াগ চিটফান্ড সংস্থাকে একসময় একটি জমি লিজে দেওয়া হয়েছিল। সেই জমি নাকি সৌরভ গঙ্গোপাধ্যায়কে 1 টাকার বিনিময়ে দিয়েছে রাজ্য সরকার, যা নিয়ে জল ঘোলা শুরু হতেই বিষয়টি নিয়ে রিপোর্ট তলব করল কলকাতা highcourt. এই নিয়ে আদালতে প্রশ্ন তুলেছে প্রয়াগ চিটফান্ড সংস্থার আইনজীবীও। সেক্ষেত্রে রাজ্যের কাছে রিপোর্ট চেয়েছে কলকাতা highcourt. কেন সৌরভ গঙ্গোপাধ্যায়কে 1 টাকার বিনিময়ে ওই জমি দেওয়া হলো তার পূর্ণাঙ্গ রিপোর্ট দিতে হবে। সেক্ষেত্রে সমস্ত তথ্য যেন সঠিক এবং পূর্ণাঙ্গ হয়, সেখানে যেন কোনো কিছুই জল মেশানো না থাকে, জানিয়ে দিয়েছে কলকাতা highcourt. আর এতেই চাপে পড়েছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। বলা বাহুল্য, রাজ্য সরকারের সঙ্গে বেশ মধুর সম্পর্ক সৌরভ গঙ্গোপাধ্যায়ের। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে একবার শিল্পের ঘোষণা করেছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়, কিন্তু সেই শিল্প যে কবে হবে তা এখনও কেউ জানে না। সেটা শালবনী হোক বা অন্য কোথাও, কোথাও কোনো দেখা নেই সৌরভ গঙ্গোপাধ্যায়ের সেই শিল্প কারখানার। সেই কারখানা কবে কোথায় হবে তার মধ্যে যেমন সন্দিহান প্রকাশ করছে সাধারণ মানুষ, এবার তার মধ্যেই অন্য বিষয় নিয়ে বিপদে পড়ে গেলেন সৌরভ গঙ্গোপাধ্যায়।